মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্কস এঙ্গেলস স্কুলে মার্ক্সবাদে ব্যবহৃত এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করছি। প্রাথমিকভাবে মার্ক্সবাদে ব্যবহৃত সাধারণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করেছি। এখন মার্ক্সীয় দর্শনে ব্যবহৃত বিভিন্ন পরিভাষা নিয়ে আলোচনা শুরু করেছি। আজকে আলোচনা করব বস্তু ও চেতনার সম্পর্ক কি। প্রথমে দেখা যাক বিজ্ঞানে বস্তু ও চেতনার সম্পর্ককে কিভাবে ব্যাখ্যা করা হয়। বিজ্ঞানের মতে বিবর্তনের মধ্য দিয়ে মানুষ উন্নত মস্তিষ্কের অধিকারী হয়েছে এবং চেতনা হলো বাইরের জগতের সাথে মানব মস্তিষ্কের একটি জটিল কার্যক্রম। নিউরোসায়েন্সের মতে চেতনা হলো বাইরের জগতের সাথে সুস্থ মস্তিষ্কের নিউরনের বৈদ্যুতিক ও রাসায়নিক ক্রিয়ার ফল। সাম্প্রতিক গ্লোবাল ওয়ার্কস্পেস থিওরি অনুযায়ী চেতনা হলো সুস্থ মস্তিষ্কের বিভিন্ন অংশে তথ্য ভাগাভাগির একটি প্রক্রিয়া। ইন্টিগ্রেটেড ইনফরমেশন থিওরি অনুযায়ী চেতনা নির্ভর করে সুস্থ মস্তিষ্কে তথ্য কতটা সংহতভাবে কাজ করে তার উপর। উদাহরণ হিসেবে বলা যায়, মস্তিষ্কে আঘাত লাগলে বা মস্তিষ্কের কিছু রোগের ফলে মানুষের চৈতন্য লোপ পায় বা বিকারগ্রস্ত হয়। আবার ধরা যাক এমন কোনো মস্তিষ্কের কথা যেখানে বাইরের জগতের কোনো সংকেতই প্রবেশ করে না। সে মস্তিষ্ক তার উন্নত গঠন হিসেবে যতই বিশিষ্ট হোক না কেন, তাতে কোনো রকম অনুভূতি, কোনো রকম মননের আবির্ভাব সম্ভব নয়। 90-এর দশকে আমরা যখন বেড়ে উঠেছি তখন খুবই আলোচিত ও জনপ্রিয় একটি সিনেমার নাম ছিল টারজান। যে কাহিনীটিতে দেখানো হয়েছে টারজান বনের মধ্যে প্রাকৃতিক পরিবেশে বড় হয়ে ওঠা একজন মানব শিশু। টারজান মানব সন্তান হওয়া সত্ত্বেও বেড়ে ওঠার সময় মানুষের সংস্পর্শ পায়নি, কোনো সমাজ পায়নি। ফলে সে অনেক অসাধ্য সাধন করতে পারলেও তার মুখে মানুষের ভাষা আসেনি, বরং পশুদের ভাষাই তার ভাষা, তার আচরণও বনের পশুদের মতো। এবারে দেখা যাক মার্কস এঙ্গেলস এবং লেনিন বস্তু ও চেতনার সম্পর্ককে কিভাবে ব্যাখ্যা করেছেন।
বস্তু ও চেতনার সম্পর্ক কি? দর্শনের ইতিহাসে এই প্রশ্নটি সবচেয়ে মৌলিক প্রশ্ন। এই মৌলিক প্রশ্নের দুটি দিক আছে। প্রথম দিক হচ্ছে আগে কে, বস্তু না চেতনা? বস্তু চেতনার জন্ম দেয় না চেতনা বস্তুর জন্ম দেয়? এর দ্বিতীয় দিক হচ্ছে এই বস্তু জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করা যায় কিনা, এই জ্ঞানের মাধ্যমে জগৎকে পরিবর্তন করা যায় কিনা। মার্কস, এঙ্গেলস ও লেনিন এই প্রশ্নগুলিকে একটি বিপ্লবী দার্শনিক ও রাজনৈতিক স্তরে উন্নীত করেন। মার্কসের কাছে বস্তু জগতই প্রাথমিক এবং আদি। বস্তু, বস্তুগত বাস্তবতা, মানুষের সামাজিক অস্তিত্বই মানুষের চেতনা, চিন্তা বা চৈতন্যের জন্ম দেয়। মার্কস তার 1859 সালে রাজনৈতিক অর্থনীতির সমালোচনা নামক গ্রন্থে স্পষ্টভাবে বলেন, মানুষের চেতনা তার অস্তিত্ব নির্ধারণ করে না, বরং তার সামাজিক অস্তিত্বই তার চেতনা নির্ধারণ করে। মার্কসের চিন্তা অনুযায়ী চেতনা গড়ে ওঠে মানুষের শ্রম ও উৎপাদন কার্যকলাপের মধ্য দিয়ে। মার্কসের মতে চেতনা কোনো স্বাধীন আধ্যাত্মিক সত্তা নয়, বরং এটি সমাজ ও ইতিহাসের নির্দিষ্ট অবস্থা দ্বারা গঠিত। মার্ক্সবাদ মনে করে চারটি শর্ত পূরণ না হলে চেতনার উদ্ভব হয় না। এক, উন্নত ও সুস্থ মস্তিষ্ক ছাড়া চেতনার উদ্ভব হয় না। দুই, মানুষের শ্রমমূলক কর্মকাণ্ড ছাড়া চেতনার উদ্ভব হয় না। তিন, ভাষা ছাড়া চেতনার উদ্ভব হয় না। এবং চার হচ্ছে মানুষের সমাজবদ্ধ জীবন ছাড়া তার চেতনার উদ্ভব হয় না। বিজ্ঞানেও এটা প্রমাণিত হয়েছে যে শুধু সুস্থ মস্তিষ্ক থাকলেই চৈতন্য গড়ে ওঠে না। মানুষের শ্রমমূলক কর্মকাণ্ড ছাড়া, সমাজ থেকে বিচ্ছিন্নভাবে এবং ভাষা ছাড়া মানুষের চৈতন্য আত্মপ্রকাশ ও বিকশিত হতে পারে না। সুতরাং বস্তু ও চেতনার সম্পর্ক কি, দর্শনের ইতিহাসে এই মৌলিক প্রশ্নটি মার্ক্সীয় দর্শন মনে করে বস্তু আগে, চেতনা পরে। বস্তুই চেতনার জন্ম দেয়। বস্তু জগৎ ও চেতনা জগতের মধ্যে কোনটা আগে সেটা বোঝা তুলনামূলকভাবে সহজ, কিন্তু এ দুইয়ের মধ্যে যে জটিল আন্তঃসম্পর্ক থাকে তা বোঝার জন্য আরও গভীর মার্ক্সীয় দ্বান্দ্বিক বিচার বিশ্লেষণ দরকার হয়।
দর্শনের মৌলিক প্রশ্নের দ্বিতীয় দিক হচ্ছে এই বস্তু জগৎ সম্পর্কে জ্ঞান অর্জন করা যায় কিনা, এই জ্ঞানের মাধ্যমে জগৎকে পরিবর্তন করা যায় কিনা, তারও বিজ্ঞানসম্মত উত্তর দিয়েছে মার্ক্সবাদ। মার্ক্সীয় দর্শন মনে করে বস্তু জগৎ থেকে চেতনা জগতের উৎপত্তি হলেও এবং তার দ্বারা নিয়ন্ত্রিত হলেও চেতনা জগৎ আবার স্বাধীনভাবে বস্তু জগতের উপরে উল্টো ক্রিয়া করে। যেমন আমরা প্রতিনিয়ত বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার দেখছি। লেনিনের কথায় চৈতন্য কেবল জগতের প্রতিফলন ঘটায় না, তাকে রচনাও করে। বস্তু জগতের সাথে মানুষের মস্তিষ্কের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে মানুষ চিন্তা করতে শেখে। এই চিন্তা বা চেতনার মাধ্যমে মানুষ সমাজের মধ্যে ঘটে যাওয়া যাবতীয় ঘটনাবলীর মূল্যায়ন করতে পারে। চেতনা বা চৈতন্য দিয়েই মানুষ অগ্রসর ধ্যান ধারণা আত্মস্থ করে, মানুষ স্বপ্ন দেখে, শিল্প সৃষ্টি করে। চৈতন্য বিকাশের মধ্য দিয়ে মানুষের দূরদৃষ্টি তৈরি হয়, সে ভবিষ্যৎ দেখতে পায়, ভালো মন্দ বিচারের ক্ষমতা তৈরি হয়, প্রাকৃতিক পরিবর্তন কিভাবে হচ্ছে তা বুঝতে পারে, সমাজের মধ্যে ঘটে যাওয়া ঘটনাবলী বিচার বিশ্লেষণ করতে পারে এবং বুঝতে পারে সমাজের গতিমুখ কোন দিকে ধাবিত হচ্ছে। মানুষ এ সব কিছুই বুঝতে পারে তার অভিজ্ঞতার ভিত্তিতে, প্রাকৃতিক এবং সামাজিক নিয়মগুলি সম্বন্ধে জ্ঞানের ভিত্তিতে। চেতনা মানুষকে অধিকার সচেতন করে তোলে, ফলে সে লক্ষ্য নির্ধারণ করতে পারে, আদর্শ সূত্রায়িত করতে পারে এবং সামাজিক ন্যায় বিচারপূর্ণ একটি সমাজের জন্য লড়াই করতে পারে। লেনিনের মতে মানুষের চৈতন্যের কাজই হল সমাজ জীবনের প্রকৃত অবস্থা জানা এবং সেই অবস্থাকে মানুষের স্বার্থে পরিবর্তিত করার জন্য সবচেয়ে কার্যকর উপায় খুঁজে বের করা। বস্তু ও চেতনা সম্পর্কে বোঝাপড়া শুধু দর্শনের নয়, এটা সমাজতান্ত্রিক রাজনীতিরও চালিকা শক্তি। আগামী পর্বে মার্ক্সীয় দর্শনের অন্য কোনো পরিভাষা নিয়ে আমরা মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।